ফিউচারে মাফিয়া হতে চাই। এখন প্রশ্ন করতে পারেন কি ধরনের মাফিয়া? তারা যখন জানতো তখন তারা বলতেছে ছেলেটা কি আর ভালো হবে না? আমার আইডল যদি বলেন আমার বাবাই। যেই ছেলেটা ম্যাজিক জানে, অট্টহাসির কল, তাকিয়ে দেখো আবছা আলায়, তার চোখেতেও জল। প্রথমত আমি কৌতুক অভিনেতা না, আমি আসলে স্ট্যান্ড আপ কমেডিয়ান। আর স্ট্যান্ড আপ কমেডিয়ান আর কৌতুক অভিনেতা এক না। যেহেতু আসলে সেন্স অফ হিউমার বা কমিক নিয়ে কাজ করা হয়, স্ক্রিপ্টগুলো আমাদের নিজেদের লিখতে হয়। স্ক্রিপ্টগুলো লিখতে হয় পারফরমেন্সের জন্য। চিন্তা করলাম ঠিক আছে এগুলো বই আকারই আসুক। আমার ছোটবেলা থেকে পড়তে পছন্দ, এখনো পড়তে পছন্দ করি। লেখালেখির অভ্যাসটা ছোটবেলায় সবাই কবিতা টবিতা লেখার চেষ্টা করে, স্কুল লাইফে হোক কলেজ লাইফে হোক লেখালেখি তো করি। আর রম্য লেখাটা পরবর্তী সময়ে যখন মীরাক্কেল করা হয়েছে কিংবা স্ট্যান্ড আপ কমেডি নিয়ে কাজ করা হচ্ছে তখন থেকে শুরু। প্রথম তো ভাই একটা অদ্ভুত কবিতা লিখছি ভাই। সেই অদ্ভুত কবিতা তো ভাই ক্লাসে একবার স্যার সবার সামনে আবৃত্তি করেছিল, সেখান থেকে তো পরের 3 দিন স্কুলে যাই নাই। এইরূপ বাজে একটা কবিতা ছিল, নিজের নামে কবিতা ছিল। কবিতার নাম ছিল রাশেদ মিয়া কুতুদাস। মনে নাই অতটা যে রাশেদ মিয়া কুতুদাস সবার আগে বনের বাস, কে আসবি আয়রে সবাই মিয়া ময়রে, মরা ধরা সবাই করা, রাশেদ মিয়ার খাবে পাড়া, এরকম সামথিং। আপনি কৌতুক লিখবেন আর আপনার পরিবার সমর্থন করবে এ ধরনের এক্সপেকটেশন রাখা আসলে মোটেও ঠিক না। প্রথম যখন টেলিভিশনে এসেছিলাম 2014-15 সালের দিকে, তখন আসলে তারা খুব খুশি হয়েছিল। এখন মা আমাকে প্রচুর সাপোর্ট করে, আমার বোনেরা সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে। না, এইরকম সিচুয়েশন রিসেন্টলিও ঘটেছে। আপনারা জানেন যে আমার নতুন একটা বই বের হয়েছে ফিলিং চিলিং। আমি স্টলেই ছিলাম, হয়তোবা তিনি খেয়াল করেনি, তিনি আমার বইটা নাড়াচাড়া করছেন এবং বইটা পড়ছেন এবং প্রচুর হাসছেন। হেসে হেসে বলছেন যে আসলে বইটা কার এবং হচ্ছে সে বইটা নিতে চায়। তো ওই ফিলিংটা আমার আসলে বেস্ট ছিল যে আসলে অপরিচিত একটা লোক বইটা নাড়াচাড়া করে তার খুব বেশ ভালো লেগেছে এবং সে হাসছিল অনেকটা খিলখিল হাসির মতোই। আমার কাছে ওই যে পারফর্মার শব্দটা বা পারফর্মার হিসাবে নিজেকে প্রেজেন্ট করতে বেশি ভালো লাগে। ফিউচারে মাফিয়া হতে চাই। এখন প্রশ্ন করতে পারেন কি ধরনের মাফিয়া হতে পারে, মিডিয়া মাফিয়াও তো হতে পারে, তাই না? এই জনরাটাকে আমি একদম অনেক দূরে রেখেছি, কারণ এই জনরাটা আমারও পছন্দ না ব্যক্তিগতভাবে। আমাকে হাসাতে হলেই যে আসলে অ্যাডাল্ট জোকসের দিকে যেতে হবে এমন কিছু না। আমি যদি বলেন আমার যেই দুইটা বই বের হয়েছিল মিরাক্কেল এক্সপ্রেস কিংবা ফিলিং চিলিং, সেই দুইটা বইয়ের ভিতরে কোনো নেগেটিভিটি নাই। না, অনেক কঠিন না, খুবই সহজ কাজ আমার কাছে মনে হয়। এখন আপনি কোন চিন্তা থেকে হাসাচ্ছেন বা কোন পার্সপেক্টিভ থেকে হাসাচ্ছেন সেটা কিন্তু ডিপেন্ড করে।
আপনি কোন প্রশ্ন শুনলে খুব বেশি?
ভাই এখন পর্যন্ত সিঙ্গেল, এতগুলো বই লিখতেছি, এত এত পারফরমেন্স করতেছি, তাও আমি ডাবল হতে পারছি না। জানে, তারা যখন জানতো তখন তারা বলতেছে ছেলেটা কি আর ভালো হবে না?
এক্ষেত্রে আসলে আহসান হাবিব স্যার, সরি, আমরা যারা আসলে জোকস টেলিংটা করি বা পারফরম্যান্স করি, আমরা চেষ্টা করি নিজে থেকেই স্ক্রিপ্টটা তৈরি করার জন্য, সিকোয়েন্সটা মেলানোর জন্য। কিছু, কিছু ক্ষেত্রে হয় কি যে আপনি যত বড় পারফর্মার হোক, যত বড় লেখকই হন না কেন, ধরেন আপনি একজন বড় লেখক হতে চাচ্ছেন, আপনি সাহিত্যিক জনরাটাকেই আসলে বেছে নিলেন। তার মানে কি এই না যে আপনি শত, শত বই পড়বেন না। আপনাকে লেখক হতে হলে আগে আপনাকে পড়ুয়া হতে হবে, পাঠক হতে হবে। তো সেক্ষেত্রে আমরা যারা আসলে কমেডি নিয়ে কাজ করি বা জোক নিয়ে কাজ করি বা সেন্স অফ হিউমার নিয়ে কাজ করি, আমাদের আগে প্রচুর পড়তে হয়। তো কখনো, কখনো হয় কি যে আমরা নিজেদের স্ক্রিপ্ট নিজেরাই আসলে মৌলিকভাবে তৈরি করি। আবার কখনো, কখনো হয় কি যে না ঠিক আছে, আমরা কোনো একটা বিষয় আমরা ওইখানে শুনেছিলাম, ওইখানে জেনেছিলাম, ওইটাই আবার চেঞ্জ করে প্যাকেটে মুড়ে নতুন আকারে আবার প্রকাশ করি। আমার আইডলটা আবার হচ্ছে কমেডিয়ান জেনরাতে আবার নাই। আমার আইডল যারা আছে তারা আবার একটু সিরিয়াস জোনার। আমি যদি বলি আমার সবচেয়ে প্রিয় লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার আইডল যদি বলেন তাহলে আসলে আমার বাবাই। না, অবশ্যই না। আমি চাই তারা হাসিখুশি থাকুক। আর কমেডিয়ানরা যে সবসময় নিজে হাসিখুশি থাকে এমনটা কিন্তু না। অন্যকে হাসাতে পারলেই যে আসলে সে ভালো থাকবে এমনটা না। একটা কিন্তু কথা আছে, যেই ছেলেটা ম্যাজিক জানে অট্টহাসির কল, তাকিয়ে দেখো আবছা আলোয় তার চোখেতেও জল। তো আমি অবশ্যই চাইবো না যে আসলে আমার ছেলে মেয়ে কমেডিয়ান হোক, আমি চাইবো তারা আসলে মানুষ হোক। রকমারি থেকে বেশি, বেশি প্রত্যাশা এরকম কোনো ভিডিওতে ডাকবেন। <laughs> আর হচ্ছে দুপুরবেলা বেশি, বেশি বিরিয়ানি খাওয়াবেন। এই তো। <laughs>